বন্ধুরা, রোজ দিন মেয়েকে নিয়ে সন্ধ্যের সময় পড়তে দিতে যাই, তো আজকে বৃষ্টিতে বেরোতে পারিনি আর সারাদিন ভিজে আর বিকেলে পড়ার ওখানে নিয়ে যেতে পারিনি। তো সেই কারণে শুয়ে শুয়ে ভাবছি সে সন্ধ্যাবেলা একটু কিছু খাই, আর আজকে একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে। তো চলো কিছু একটা বানাই, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে বানিয়ে ফেলি।
ঘরেই ছিল একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট, সেটা নিয়েছি। আর ছিল দু কাপ সুজি, সেটা দিয়ে দিয়েছি। ছিল বেকিং পাউডার, দিয়ে দিয়েছি একটুখানি নুন, বেকিং সোডাটা দিইনি, মানে খাওয়ার সোডা দিইনি। আর একটা বড় ক্যাডবেরি প্রায় অনেকটাই ভেঙে টুকরো টুকরো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে নেব। দেখো প্রথমে একবারে ভেবেছিলাম হবে, তা দেখছি ওভারলোড হয়ে যাচ্ছে, একটা আওয়াজ হচ্ছে ঘ্যার ঘ্যার করে, তা হাফ হাফ করে ভাগ করে গুঁড়ো করে নিয়েছি। কারণ সুজি যতটা নিয়েছিলাম প্রায় মানে ধরো এই বোলটার গলা অবধি হবে, তা সেটা বেড়ে যাবে না, আরও অত কিছু দেয়া আছে। তারপরে ওই গুঁড়োটার মধ্যে নিয়ে নিয়েছি দুই বড় আর কি টেবিল চামচের দু চামচ আর কি সাদা তেল, আর তার সঙ্গে নিয়েছি হাফ কাপ আটা। তোমরা এখানে ময়দাও দিতে পারো, ময়দা দিলে টেস্টটা একটু ভালো হবে, আরও ভালো হবে আর কি। যেহেতু আমি সব কিছু সবসময়ই করতে চাই আটা দিয়ে, সেই জন্য আমি আটাই দেবো, কারণ আমাদের কাছে আটার টেস্ট ময়দার সঙ্গে অতটা আমরা মুখে তফাৎ পাই না, কারণ আমাদের খেয়ে খেয়ে অভ্যস্ত। এবার জল দিয়ে এরকম একটা গোলা বানিয়ে নেবো। চাইলে তোমরা এটা লিকুইড দুধ দিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে আর ছিল না বলে আমি আর আনাইনি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম, আর ওটা পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে এই ব্যাটারটা যেটা গুলে রেখেছি। আবার ওটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এরকম দিয়ে দেবো। মানে একদম পাতলাও হবে না গোলা রুটির মতন, আবার বিশাল মোটাও হবে না, তাহলে কাঁচা থেকে যেতে পারে। দেখো এরকম মোটামুটি থাকবে একটা, থিকনেসটা দেখতেই পাচ্ছ কতটা, মানে কতটা মোটা আছে বোঝাই যাচ্ছে। এবার ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় মিনিট এক দেড় মতন করতে হবে। আমি ভুল করে প্রথম এইবারেরটা না আমি দু মিনিটের মতন করে ফেলেছিলাম, যে কারণে এই কড়াইটা একটু পাতলা দেখেই বুঝতে পারছো, নিচটা বরাবর একটুখানি বেশি কালো হয়ে গেছে। তো এটা নিয়ে নিয়েছি আমি, খেয়ে আমার অসুবিধা হয়নি, কারণ আমি কড়া জিনিস খেতে বেশি পছন্দ করি। তারপরেরগুলো ঠিকঠাক বুঝে বুঝে করে নিয়েছি, মানে ওই এক মিনিট করে রাখলেই হয়ে যাচ্ছে এক এক পিঠ। আর এতটা সুন্দর নরম হবে না, পুরো কেকের মতন, তোমরা ভাঙলেই এটাকে বুঝতে পারবে কতটা সফট হয়। খুব ভালো লাগে খেতে এটা।
দেখো যেই ভাবনা সেই কাজ, রেডি আমার চকলেট প্যানকেক। তো চলো খাই।
তো চলো খেয়ে নিই। হুম, নরম, তবে মিষ্টিটা একটু হলে ভালো হতো। চিনি কম খাই বলে কমই দিয়েছি। কড়া সেকার কারণে উপরটা বেশ মুচমুচে। কী করবো, হঠাৎ কিছু খেতে ইচ্ছা করলে এরকমই বানিয়ে নিই। হুম,
পুরোটাই সব কিছু হেলদি দিয়ে ঘরোয়া করা, সামান্য একটু চিনি দিয়েছি। সুগার না থাকলে চিনি খেলে তো আর মানে বেশি নয়, অল্প খেলে তো অত ক্ষতি নেই। হুম, তোমরা এরকম বানিয়ে খাবে। যেসব বাচ্চারা মিষ্টি পছন্দ করে তাদের এটা স্কুলে দিলেও খাবে। এটা দিয়ে কেক বসালে কেকও হয়ে যাবে। হুম, চলো টাটা। আজকের জন্য এই ছোট্ট একটা রান্না, আবার ভালো ভালো রান্নার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।